আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর বারো, তেরো, চোদ্দ এই তিনটি অঙ্কের সমাধান করব। প্রথমেই বারো নং প্রশ্নটি দেখে নিই। লেখা আছে A square plus B square is equal to C square হলে প্রমাণ করো যে A to the power six plus B to the power six plus three A square B square C square is equal to C to the power six. মানে এই মানটা দেওয়া আছে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এই জিনিসটা মানে এই রাশিটা সমান হবে C to the power six. তাহলে কি কি মান দেওয়া আছে আমরা প্রথমেই সেগুলো লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে, আমাদের এখানে যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে A square plus B square is equal to C square, এই মানটা দেওয়া আছে। তাহলে এখন এই বাম পক্ষ সমান ডান পক্ষ সেটা আমরা প্রমাণ করব। তো বাম পক্ষে কি দেওয়া আছে? বাম পক্ষ, বাম পক্ষে রাশিটা দেওয়া আছে A to the power six plus B to the power six plus three A square B square C square, এটা হচ্ছে বাম পক্ষে দেওয়া আছে। এখন এটা সমান C to the power six আমরা প্রমাণ করব। দেখো আমরা এ টু the পাওয়ার সিক্সকে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার হোল কিউব লিখতে পারি। আবার বি টু the পাওয়ার সিক্সকে আমরা কি লিখতে পারি? বি স্কোয়ার হোল কিউব লিখতে পারি। আর বাকিটুকু যেভাবে আছে ওইভাবেই রেখে দিই, plus three A square B square C square. দেখো এই জিনিসটা আমি কেন করলাম, এখন এখানে আমাদের এ কিউবের ভিতরে আছে এ স্কোয়ার আর এখানে কিউবের ভিতরে আছে বি স্কোয়ার। তাহলে এখানে আমরা যদি কিউবের সূত্র ব্যবহার করি তাহলে এমন একটা রাশি পাবো যেখানে এ স্কোয়ার আর বি স্কোয়ার সম্বলিত একটা রাশি আমরা পাবো। তাহলে কিউবের সূত্র এ, মনে করো এ স্কোয়ার এই পুরোটুকু হচ্ছে এ, তাহলে এ কিউব আর এখানে বি স্কোয়ার এই পুরোটুকু হচ্ছে বি, তাহলে বি কিউব, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি? A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, A plus B whole cube minus three A, A মানে হচ্ছে A square, A B, B মানে হচ্ছে B square into A plus B, A মানে এ স্কোয়ার প্লাস বি মানে বি স্কোয়ার। আচ্ছা, সূত্রটা যাদের মনে থাকে না তাদের জন্য একটু বলে দিই। প্লাসের সূত্র হচ্ছে প্লাস মাইনাস প্লাস, আর মাইনাসের সূত্রটার মধ্যে মাইনাস প্লাস মাইনাস এইভাবে থাকে। তো A plus B whole cube minus three A B into A plus B লেখা শেষ। এখন এখানে এই যে যেইটুকু আছে সেটা এভাবেই রেখে দিই, plus three A square B square C square, এটুকু আমরা কোনো চেঞ্জ করলাম না। এখন এখানে আমরা মান বসাতে পারি। দেখো আমাদের মানের সঙ্গে মিলে যাচ্ছে। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার লিখে দিলাম, এটার উপরে কিউব আছে কিউবটা দিয়ে দিলাম, মাইনাস থ্রি এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করে হয় এ স্কোয়ার বি স্কোয়ার, আর এটার সাথে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা গুণ হবে, মান হচ্ছে সি স্কোয়ার, তাহলে গুণ করলে হবে C square plus three A square B square C square. এখন এখানে আমাদের সি স্কোয়ার হোল কিউব, তাহলে কি হবে C to the power six হবে, তিন দুগুণে ছয় গুণ করে দিলে হবে। আর এইখানে দেখো এখানে আছে minus three A square B square C square, এখানে আছে plus three A square B square C square. তাহলে এই প্লাসটা থেকে আমরা মাইনাসটা কাট কেটে দিতে পারি, মানে বিয়োগ করে দিলে জিরো থাকে, এই জন্য আমরা কেটে দিতে পারি। এখন কি হলো, C to the power six, এটাই কিন্তু ডান পাশে আছে, C to the power six, তার মানে আমরা ডান পাশে C to the power six পেয়ে গেছি, ডান পক্ষ। সুতরাং একদম শেষে আমরা লিখে দিব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। অঙ্কটাতে আমাদের কি বলেছে, আমাদের বলেছে প্রমাণ করতে, তো আমরা একেবারে শেষে লিখে দিব প্রমাণিত। যদি দেখাতে বলে তাহলে লিখবো দেখানো হলো, আর প্রমাণ করতে বলা হলে লিখবো প্রমাণিত। এবার তেরো নংয়ে অঙ্কটি সমাধান করব। লেখা আছে x plus one by x is equal to four হলে প্রমাণ করো যে x cube plus one by x cube is equal to fifty two. আজকের ক্লাসে যে অঙ্কগুলো করছি বারো, তেরো, চোদ্দো, এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে স্টার মার্ক দিয়ে রাখতে পারো। এই অঙ্কগুলো থেকে সৃজনশীল থাকে, বেশিরভাগ সময়ই অঙ্কগুলো থেকে সৃজনশীল দেওয়া থাকে। তো তেরো নংয়ের অঙ্কগুলো অঙ্কটা কিভাবে সমাধান করবো দেখো, আমাদের প্রথমেই যে মানটা দেওয়া আছে আমরা সেই মানটা লিখে নিব। আমরা লিখব দেওয়া আছে, এখানে কি মান দেওয়া আছে, x plus one by x এর মান দেওয়া আছে ফোর, প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষের রাশিটা কি, x cube plus one by x cube, x cube plus one by x cube, এটা হচ্ছে বাম পক্ষের রাশি। এই রাশিটা সমান হবে ফিফটি টু, তাহলেই হবে। তাহলে এখন এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, এক্স কে আমরা এক্স কিউবকে আমরা এক্স হোল কিউব করে দিলাম, আর এখানে ওয়ান বাই এক্স কিউবকে আমরা one by x whole cube করে দিলাম। এখন কি করলাম আমরা, আমরা এই এই এক্স কে ধরবো এ, তাহলে এ কিউব, আর ওয়ান বাই এক্স কে ধরবো বি, তাহলে বি কিউব, তার মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা এখন ব্যবহার করতে পারবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. প্লাসের সূত্র হলে প্লাস মাইনাস প্লাস এভাবে থাকে, তাই না? তো এখন আমরা সূত্রটা ব্যবহার করবো, তাহলে এ লাগবে, এ মানে এক্স প্লাস বি, বি মানে one by x, A plus B whole cube minus three three A, A মানে এক্স, বি, বি মানে one by x into A plus B, A মানে এক্স প্লাস বি মানে ওয়ান বাই এক্স। দেখো প্লাস মাইনাস প্লাস, প্লাসের সূত্রটা এভাবে থাকে, তাহলে A plus B whole cube minus three A B into A plus B আমরা লিখলাম। এখন প্লাসের মান দেওয়া আছে four, x plus one by x এর মান দেওয়া আছে ফোর, উপরে কিউব দিয়ে দিলাম কিউব মাইনাস থ্রি, তারপর এই এটা এই এক্সটা আছে লবে আর এই এক্সটা আছে হরে, তাহলে লবের এক্সকে হরের এক্স দিয়ে আমি ভাগ করলে কি ওয়ান থাকে, তার মানে আমি কেটে দিতে পারি। এখন এখানে x plus one by x এটা থ্রি এর সাথে গুণ আকারে আছে, তাহলে এর মানটা আছে ফোর, আমরা ফোর কি থ্রি এর সাথে গুণ করে দিব। এখন এখানে ফোর কিউব, ফোর কিউব মানে হচ্ছে four into four into four, result হবে সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি মাইনাস তিন চারে বারো, এবার এখানে চৌষট্টি আর বারো, চৌষট্টি থেকে বারো বিয়োগ করে দেখো বিয়োগফল হবে হচ্ছে ফিফটি টু। এই তো দেখো আমরা ডান পাশে পেয়েছি ফিফটি টু। আমাদের প্রশ্নে কিন্তু ডান পাশে ফিফটি টু হবে সেটা প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন কি লিখব, আমরা জানি, এখন আমরা লিখব ডান পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে তাহলে শেষে লিখব প্রমাণিত, প্রমাণিত, শেষ। এবার চোদ্দ নংয়ে দেওয়া আছে A minus one by A is equal to five হলে A cube minus one by A cube এর মান কত? তাহলে এখানে আমাদের কি কি মান দেওয়া আছে আমরা প্রথমে সেটা লিখে নিব। দেওয়া আছে এখানে A minus one by A এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে A cube minus one by A cube এর মান কত হবে? তাহলে আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি, আমরা যেই রাশিটার মান বের করব সেটা হচ্ছে প্রদত্ত রাশি সমান A cube minus one by A cube, এই রাশিটার মান আমরা এখন বের করব। এখানে আমরা এ কিউবকে লিখলাম A whole cube minus one by A কিউবকে লিখলাম one by A whole cube. দেখো এখন এ কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এ কে বি ধরবো, তাহলে A cube minus B cube এর সূত্রটা আমরা লিখবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটার মধ্যে মাইনাস প্লাস মাইনাস এভাবে চিহ্নগুলো থাকে, আর সূত্রটা হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এ মানে এ মাইনাস বি মানে one by A, A minus B whole cube plus three A, A মানে এ, বি, বি মানে one by A into A minus B, B মানে হচ্ছে one by A, A minus B whole cube plus three A B into A minus B. দেখো মাইনাস প্লাস মাইনাস, মাইনাসের সূত্রের মধ্যে মাইনাস প্লাস মাইনাস সূত্রটা এভাবে থাকে। এখন এখানে আমরা মান বসাতে পারবো। এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে ফাইভ উপরে আছে কিউব, দিয়ে দিলাম কিউব, তারপর প্লাস থ্রি, এই এটা লবে আর এই এটা হরে, তাহলে লবের এ কে হরের এ দিয়ে ভাগ করলে থাকে ওয়ান, মানে কেটে দিতে পারি। আর এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে ফাইভ, ফাইভ থ্রি এর সাথে গুণ হবে, গুণ ফাইভ। এখন আমরা ফলাফল কি পাবো, ফাইভ কিউব মানে হচ্ছে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, রেজাল্ট হবে একশো পঁচিশ, one hundred and twenty five plus তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচা পনেরো। এবার যোগ করলে একশো পঁচিশ আর পনেরো যোগ করলে হবে একশো চল্লিশ, ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফর্টি। এটাই হচ্ছে মান। দেখো তাহলে আমরা A cube minus one by A কিউবের মান পেয়েছি একশো চল্লিশ। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণেয় মান, সুতরাং নির্ণেয় মান সমান একশো চল্লিশ। অ্যান্সার ডান। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো বাসায় বারবার প্র্যাকটিস করা এবং প্রথম এই সূত্রগুলো মুখস্থ করে ফেলা। তো আজকে বিদায় নিতে হচ্ছে। এ ধরনের আরো ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।